নুহাশ, একমাত্র পুত্র নুহাশকে নিয়ে আমি তিন দিনের জন্য একটু কক্সবাজার যাব। সামনে একটা বাহাত্তর ঘন্টার হরতাল আছে, তুমি ঠিক ওই হরতালের আগের দিন আমাকে টিকিট করে দেবে, আমি যাব এবং হরতালটা আমি ওখানে বসে থাক কাটাবো, তারপর তিন দিন পরে ফিরে আসবো, আর খুব ভালো হোটেল বুক করে দেবে। তো আমি প্লেনে টিকিট করে দিলাম এবং তখন কক্সবাজারে একমাত্র ভালো হোটেল হচ্ছে সাইমন। সাইমন হোটেলে একটু ভালো রুম বুক করে দিলাম। এবং আমি খুব ভয়ে ছিলাম যে উনি কখন না বলেন যে টিকিট কিন্তু তিনটা না চারটা করবে, কারণ ওনার সঙ্গে আমার অধিকাংশ সময়ই বিভিন্ন জায়গায় যেতে হতো। তো আমি এই কারণে ওনার সঙ্গে যাওয়ার তো অনেক আনন্দের, অনেক সৌভাগ্যের, কিন্তু তার কিছুদিন আগে আমি বিয়ে করেছি, তো আমি ওই মুহূর্তে চাচ্ছিলাম না যে ওনার সঙ্গে কক্সবাজার যেতে। তো আমি দেখলাম যে না, উনি আর ওই বিষয়ে কিছু বললেন না। পরদিন উনি চলে গেলেন, আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। ঠিক একদিন পরে দুপুরবেলা ফোন আসলো, আমাকে বললো, মাজার, আমি খোঁজ নিয়ে জেনেছি যে বিমান চলাচল করছে হরতালের মধ্যেও, তুমি তোমার দলবল নিয়ে বিমানে করে আজকে টিকিট করবে, কালকে চলে আসবে। আমি তো মানে আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা মাথায়, কি উত্তর দেবো ওনাকে, ওনাকে তো না বলার মতো ক্ষমতা আমার নেই। একই সঙ্গে হরতালের মধ্যে যাওয়া, আমার পরিবার। যাই হোক, পরে সমস্ত বাধা অতিক্রম করে আমরা তিন বন্ধু সিদ্ধান্ত নিলাম যে না, প্লেনে না, আমরা রাত্রেবেলা রাত দশটায় গাড়ি নিয়ে যাব, রাত দশটার পরে তো হরতাল তেমন থাকবে না। এবং আমার একটা প্রাইভেট কার ছিল তখন, করোলা টিএক্স, এটা নিয়ে আমরা তিন বন্ধু, তার মধ্যে একজনকে আপনারা চিনবেন, অভিনেতা চ্যালেঞ্জার। তখনও সে চ্যালেঞ্জার হয়ে ওঠেনি। অভিনেতা চ্যালেঞ্জার আমি এবং আমাদের এক বন্ধু মাসুম, আমরা তিনজন রওনা দিলাম। রাস্তায় অনেক কাহিনী, সেটা সংক্ষেপ করে বলি। খুব ভোরবেলা আমরা গিয়ে কক্সবাজার পৌঁছালাম, ঠিক সূর্য উঠছে, আমরা ওই সময় সৈকতে গিয়ে পৌঁছালাম। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা হোটেলে চেক ইন করে আমরা ঠিক আটটা সাড়ে আটটার মধ্যে উনি ঘুম থেকে উঠে যান। এটা হচ্ছে ওনার একটা নিয়মিত অভ্যাস, যখনই ঘুমান না কেন, যত রাতেই ঘুমান, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে উনি ঘুম থেকে, সরি, আটটার মধ্যে ঘুম থেকে উঠে যাবেন, সাড়ে আটটার মধ্যে উনি লেখালেখি বা দৈনিক পত্রিকা এগুলো নিয়ে বসবেন। তো আমরা ঠিক করলাম যে তিনজন তিনটা জিনিস নিয়ে হাতে নিয়ে ওনার দরজার সামনে গিয়ে ওনাকে ডাকবো। একজনের হাতে থাকবে দৈনিক পত্রিকা, একজনের হাতে থাকবে এক প্যাকেট বেনসন সিগারেট, কারণ এটা উনি খেতেন তখন নিয়মিত, আর আরেকজনের হাতে থাকবে ওই দিনের দৈনিক পত্রিকা, সরি এক কাপ চা।
এখান থেকে উঠাবো। হ্যাঁ, এখান থেকে উঠাবো।
তো আমরা এটা নিয়ে ঠিক আটটার সময় ওনার দরজার সামনে টোকা দিলাম। উনি দরজা খুলে বেরিয়ে বললেন, এই ঢাকার খবর কি? আপনারা যারা একটু আমাদের মতো বা আমাদের থেকে বেশি বয়স যাদের, তারা বুঝবেন যে আগের সাইমন হোটেল যেটা, এটা পুরো হোটেলটা হচ্ছে সামনে দিয়ে টানা বারান্দা ছিল। তো উনি এসে, উনি ঘুম থেকে উঠে, উনি ঘুমাতে যেতে ঘুমাতেন লুঙ্গি পরে এবং পাঞ্জাবি পরে, উনি বারান্দার ফ্লোরে বসলেন, চায়ের কাপটা হাত থেকে নিয়ে চায়ের কাপে চুমুক দিলেন, একটা সিগারেট ধরালেন, পত্রিকার পাতা উল্টাচ্ছেন, আমাদের সাথে খুব নর্মালি কথা বলছেন। মানে আমরা যে হরতালের রাতে এই জীবনের ঝুঁকি নিয়ে বাহাত্তর ঘন্টা হরতাল চলছে, এর মধ্যে গাড়ি চালিয়ে এবং আমি নিজে ড্রাইভ করেছি, সেখানে পৌঁছালাম, সে বিষয়ে মিনিমাম কোনো, মানে আমরা তো গেছি ওনাকে সারপ্রাইজ দিতে, আর উনি সারপ্রাইজ মানুষকে দিতেন এবং উনি নিজে সারপ্রাইজ হতে পছন্দ করতেন। ওনার সাথে টেলিফোন কনভারসেশনে কিন্তু আমি যাবো কি যাবো না ওনাকে কিছু বলিনি, আমি খালি শুনে গেছি ওনার কথা। খুব মনটা খারাপ হলো। তারপরে উনি সিগারেট চা খাওয়া শেষ করে বললেন যে নয়টার দিকে রেস্টুরেন্টে আসো, বাচ্চারা উঠে যাবে, আমরা একসাথে ব্রেকফাস্ট করব। খুবই মন খারাপ করে রুমে গেলাম। অভিনেতা চ্যালেঞ্জার মিনমিন করে আমাকে বলছে যে আমাদের আশাটা মনে হয় স্যার ঠিক পছন্দ করেন নাই, উনি ওনার বাচ্চাদের নিয়ে সময় কাটাতে আসছেন, এর মধ্যে উনি হয়তো ফান করে বলছেন, আমরা হয়তো বুঝতে ভুল করেছি। তো কি আর করা, আমরা গেলাম নাস্তা খেতে, নাস্তার টেবিলে বসে নাস্তা খাচ্ছি, আমার প্রচণ্ড মন খারাপ, অসম্ভব মন খারাপ হয়ে গেছে, আমি নাস্তা খেতে পারছি না, আমি খালি নাড়াচাড়া করছি। তো উনি একবার আমাকে ধমকও দিলেন যে এই ঠিকমতো নাস্তা খাও। তারপরে নাস্তা খাওয়া শেষ হলো, উনি চায়ের কাপে চুমুক দিয়ে পকেট থেকে ওনার বিমানের টিকিটটা বের করলো, করে বলল যে বিমান অফিসে যাও, আমাদের তিনজনের টিকিটটা ফেরত দাও, আমি তোমাদের, আমরা তিনজন তোমাদের সাথে গাড়িতে করে ঢাকা ফিরবো। আমি বললাম যে স্যার এটা কিভাবে সম্ভব, আমার ছয়জন তো এক গাড়িতে খুব কষ্ট হবে, পেছনে চারজন বসতে হবে। তখন উনি বললেন যে দেখো এই হরতালের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে তোমরা, আমি বলেছি আর এখানে দৌড় দিয়েছি কক্সবাজার থেকে, ঢাকা থেকে কক্সবাজার চলে এসছো, আর আমি তোমাদেরকে প্লেনে করে যাব। আমার চোখে পানি চলে এসছে ওই মুহূর্তে। এবং এরপরে যেটা বললেন যে আমি ওই মুহূর্তে ইচ্ছা করে কোনো প্রতিক্রিয়া দেখাইনি, আমি অসম্ভব খুশি হয়েছি, খুশি হয়েছি তোমাদেরকে দেখে, সেই প্রতিক্রিয়াটা দেখাইনি তোমাদের প্রতিক্রিয়া দেখার জন্য। এটি হচ্ছে একজন লেখকের কাজ। আর ওই যে প্লেনের টিকিট ফেরত দিয়ে কষ্ট করে এই বারো চোদ্দ ঘন্টা জার্নি করে আসলেন, এটি হচ্ছে আমাদের হুমায়ূন আহমেদ। মানুষ হুমায়ূন আহমেদ খুবই সাদামাটা একটা জীবনযাপন করতেন। যে কথাটা এখানে আব্দুল্লাহ নাসের সাহেব বলে গেছেন যে অনুষ্ঠানটা দেখেও মনে হচ্ছিল যে খুব সাদামাটা কিন্তু খুবই পরিচ্ছন্ন গোছানো একটি অনুষ্ঠান। মানে আমি এখানে না এলে বুঝতে পারতাম না যে এই এত সুন্দর করে একটা আয়োজন হুমায়ূন আহমেদকে ঘিরে হতে পারে। আমি মুগ্ধ হয়ে গেছি, আসলে সত্যি কথা একদম মুগ্ধ হয়ে গেছি। মানে গানে, কবিতায়, পাঠ প্রতিক্রিয়ায়, মানে নাচে, মানে আমি হুমায়ূন আহমেদকে নিয়ে গত তেরো বছরে ওনার প্রয়াণের পর থেকে তো অসংখ্য অনুষ্ঠানে আমি গিয়েছি বা যেতে হয়, কিন্তু এভাবে এত সুন্দর করে আমি কোথাও দেখিনি পরিবেশনা। আমার অশেষ কৃতজ্ঞতা এই কচিকাঁচার আসর এবং কামাল স্মৃতি পাঠাগারের প্রতি, এবং আশা করব যে তারা ভবিষ্যতেও এইভাবে হুমায়ূন আহমেদকে স্মরণ করবে।
আর একটি কথা, যে কথাগুলো আসছে আগেও, তারপর আমি শুধু একটু ছোট্ট করে বলি যে আসলে একজন লেখকের মূল জায়গাটা কি, যে তার লেখা এবং তার লেখার শক্তির জায়গাটা। তার লেখার শক্তিটা কোথায়? যে একজন লেখকের লেখা যখন পাঠকের হৃদয়কে স্পর্শ করে। এই যে কোথাও কেউ নেই নিয়ে আমাদের এডিসি সাহেব বললেন যে বাকের ভাইয়ের ফাঁসি যেন না হয় সেজন্য ঢাকা শহরে মিছিল হয়েছে, এবং কোথাও কেউ নেই যদি নাটক প্রচার হতো শুধু ঢাকা শহর নয়, জেলা শহরগুলোতেও রাস্তাঘাট সব ফাঁকা হয়ে যেত, মানুষ আধা ঘন্টা আগে থেকে টেলিভিশনের সামনে গিয়ে বসে থাকতেন। তো এটা কিন্তু তার এই যে গল্প বলার যে তার যে বিশাল ক্ষমতা, এবং সেই সক্ষমতাই কিন্তু তাকে আজকে তার প্রয়াণের তেরো বছর পরেও তাকে আমরা পাঠ করছি, তাকে আমরা পড়ছি। এখনও কিন্তু একুশের বইমেলায় যদি আপনারা যান দেখবেন যে অন্যপ্রকাশের প্যাভিলিয়নে কিন্তু সেই আগের মতোই ভিড় আছে। হুমায়ূন আহমেদ নাই, কিন্তু তার সৃষ্টিগুলো আছে, তার অসামান্য সব সৃষ্টি আছে। এই যে সিনেপ্লেক্সে এই মুহূর্তে হুমায়ূন আহমেদের পুরনো সিনেমার প্রদর্শনী চলছে, এবং সেখানেও গতকালকে নিউজে দেখলাম যে যথেষ্ট মানুষের ভিড়। এই সিনেমাগুলো তো অসংখ্যবার দেখানো হয়েছে, তারপরেও আবারও মানুষ দেখছে। আর নতুন প্রজন্মের কথা যদি বলি, নতুন প্রজন্ম কিন্তু প্রতি বছরই আমরা দেখছি যে তারা হুমায়ূন আহমেদের প্রতি আকৃষ্ট হচ্ছে, এবং এই যে বইমেলায় যারা আসে তাদের একটি বড় অংশ থাকে কিন্তু নতুন প্রজন্ম। তা আমরা অত্যন্ত আনন্দিত হই যে তাদের হাতে যখন আমরা বইটা তুলে দিতে পারি। একই সঙ্গে সবচেয়ে আনন্দের আরেকটা আনন্দের বিষয় আমি বলি যে কলকাতা আন্তর্জাতিক বইমেলা পশ্চিমবঙ্গে কিন্তু প্রথম বাংলাদেশের বই, পশ্চিমবঙ্গের পাঠকের সেলফে প্রথম বাংলাদেশের বই ঢোকে হচ্ছে হুমায়ূন আহমেদের বই। এটা আজ থেকে আরও প্রায় হুমায়ূন আহমেদের জীবদ্দশাতে উনি যখন দেশ পত্রিকায় লেখা শুরু করলেন, ওরা কিন্তু আমাদের বই পড়তো না, আমরা ওদের বই পড়তাম। আমরা আমাদের জন্মের পর থেকে দেখে আসছি, হ্যাঁ মানে মানে বিমল কর বা ফাল্গুনী মুখোপাধ্যায় এগুলো তো আছেই, তারপরেই যেটা হচ্ছে যে শীর্ষেন্দু, সুনীল, সমরেশ, এগুলো কিন্তু আমরা এগুলোই আমরা পাঠ করে আসছি। আমাদের প্রজন্ম বা আমাদের আগের প্রজন্ম, হ্যাঁ এগুলোই কিন্তু পাঠ করে আসছে। কিন্তু আমাদের লেখকদেরকে ওরা চেনে না, আমাদের বই কিন্তু ওরা চেনে না, যেটা হুমায়ূন আহমেদ চিনিয়েছেন। পরবর্তীতে আমাদের আরও দু একজন তরুণ লেখক যারা এই হুমায়ূন আহমেদের মানে পরেই মানে কলকাতার পাঠকদেরকে আকর্ষণ করতে সক্ষম হয়েছে। এখনও কলকাতা বইমেলায় প্রতি বছরই হুমায়ূন আহমেদের বইয়ের চাহিদা আগের বছরের থেকে বেশি থাকে। আমরা যদি এই বছর দশ কার্টুন বই পাঠাই, পরের বছর পাঠাতে হয় পনেরো কার্টুন বই। এটিও আমাদের জন্য অনেক বড় একটি বিষয়। এবং একজন লেখক এভাবেই কিন্তু কালোত্তীর্ণ হয়, একজন লেখক এভাবেই পাঠকের হৃদয় হৃদয়কে স্পর্শ করে। একজন লেখকের সৃষ্টির চরিত্রগুলো যখন মানে মানে একজন লেখকের সৃষ্টির চরিত্রগুলোকে যখন আমরা আমাদের নিজের জীবনের সঙ্গে তুলনা করি, এই যে হিমু মিসির আলী শুভ্র, আমরা কেউ হিমুর মতো হওয়ার চেষ্টা করি, কেউ আমরা মিসির আলীর মতো নিজেকে ভাবি, অথবা কেউ আমরা শুভ্রর মতো করে চিন্তা করি, কেউ আমরা রূপার মতো করে ভাবি। এর কেন হয়েছে? কারণ ওনার সাহিত্যের মূল বিষয়গুলো কি ছিল? যে খুব সহজ সরল ছোট ছোট বাক্যে লেখা এবং খুব প্রাঞ্জল ভাষায় সাধারণ মানুষের কথা উনি বলে গেছেন। আমার কথা বলেছেন, আপনার কথা বলেছেন, আমার প্রতিবেশীর কথা বলেছেন। গল্প পড়লে মনে হয় আরে এটা তো আমারই গল্প। এটি হচ্ছে একজন লেখকের শক্তির জায়গা, এটি হচ্ছে একজন লেখকের সার্থকতা। হুমায়ূন আহমেদ, আমি মনে করি যে যতদিন বাংলা ভাষায় মানুষ কথা বলবে, বাংলা ভাষায় মানুষ পাঠ করবে, ততদিন হুমায়ূন আহমেদ পঠিত হবে। আবারও আমি এই কচিকাঁচার আসর এবং কামাল স্মৃতি পাঠাগারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এইভাবে হুমায়ূন আহমেদকে স্মরণ করার জন্য। হুমায়ূন আহমেদ যেখানে আছে সেখানে আমি আছি, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং এই কারণে কিন্তু আমি এখানে এর আগে একটি অনুষ্ঠানে ছিলাম, সেই অনুষ্ঠানে আমি অর্ধেক সময় জাদুঘরে একটা অনুষ্ঠানে ছিলাম, ওখানেও প্রধান অতিথি হিসেবে ছিলাম। সেই অনুষ্ঠানে অর্ধেক শেষ না করে আমি বেরিয়ে আসছি শুধু হুমায়ূন আহমেদের টানে। আর আজকে এসে আপনাদের যে পরিবেশনা দেখলাম, এরপর আসবো আপনাদের টানে অবশ্যই। আর এই কামাল স্মৃতি পাঠাগারকে অন্য প্রকাশের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকার বই আমি দিয়ে দেবো, এটা খুব শীঘ্রই এখানে পাঠাগারে পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। কৃতজ্ঞতা প্রকাশের আসলে ভাষা নেই। আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথির হাতে হাতে আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের প্রধান অতিথির হাতে আমাদের শিশুদের আঁকা একটি চিত্রকর্ম তুলে দেওয়ার জন্য।